আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা হচ্ছে Hekimi Daowakhana, বাংলাদেশের শীর্ষস্থানীয় এবং খাঁটি ভেষজ ওষুধের প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ বছর মানুষের খেদমতে মানবদেহের বিভিন্ন রোগ নিয়ে কাজ করছি। আমরা বিভিন্ন ধরনের ভেষজ উপাদান খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি এবং যারা বিভিন্ন ধরনের রোগে ভুগছেন সেই সকল রোগের বিবরণ শুনে আমরা ওষুধগুলো তৈরি করে থাকি। আপনারা অনেক মানুষ বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে আমার সাথে কথা বলেন এবং আপনারা অনেকে বিভ্রান্ত হন, কারণ আমার ছবি, আমার ভিডিও দিয়ে অনেকেই বুস্ট করে বা হচ্ছে ফেসবুকে স্পন্সর করে। সব সময় খেয়াল করবেন, স্পন্সরকৃত যদি ভিডিও পান সেখানে আপনারা ভিডিও কলে কথা বলার চেষ্টা করবেন। আর আমার নাম্বার ব্যক্তিগতভাবে পার্সোনাল নাম্বার লাস্টে 92, 01733164992, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কথা বলে দেখে ওষুধ নেবেন। আর যারা আমাকে চিনেন জানেন তাদের তো আর ভিডিও কলে কথা বলার প্রয়োজন নাই। যারা দীর্ঘ বছর আমার ভিডিও দেখেন, আমার সাথে এর আগেও কথা বলেছেন, তারা আমার সম্পর্কে জানেন যে আমরা কতটা অথেন্টিক এবং অরিজিনাল পণ্য নিয়ে কাজ করি। কারণ বাংলাদেশে অনেকেই আছে ভেষজ প্রোডাক্ট নিয়ে কাজ করে, কিন্তু তাদের প্রোডাক্টের ভেতরে গুণগত মান ভালো থাকে না, অনেক সময় ভেজাল থাকে। তো আমরা বরাবরই ভেজাল বিরোধী কথা বলি এবং আমরা চাচ্ছি মানুষ অল্প টাকায় ভালো প্রোডাক্টটা পেয়ে যাক ন্যায্য মূল্যে। হ্যাঁ, ভালো জিনিসের দাম তো অবশ্যই ভালো দিতে হবে, তবে ন্যায্য মূল্য আছে, চড়া মূল্য নয়। অনেক জিনিস আছে যে 100 গ্রামের দাম মাত্র 20 টাকা, অনেকে বিক্রি হচ্ছে 100 টাকা, এটা না। হ্যাঁ, 100 গ্রামের দাম 20-এর জায়গায় 25 টাকা হবে, 100 টাকা হবে না। আমাদের কাছে সবসময় ন্যায্য দামে আপনার প্রোডাক্টগুলো পাবেন। যারা ভেষজ পণ্য নিয়ে ব্যবসা করতে চান, বিভিন্ন উপাদান নিয়ে, যেমন আমলকি, হর্তকি, বহেরা, শিমুল, তেঁতুল, শতমূল, তারপরে আকরকরা, বীর্যমণি, দাউদমূল, এরকম বিভিন্ন উপাদান নিয়ে যারা কাজ করতে চান, দোকান দিতে চান বা ব্যবসা পরিচালনা করতে চান, তারাও আমাদের সাথে কথা বলতে পারবেন। আর যারা সরাসরি ওষুধ নিয়ে কাজ করতে চান তারাও ইনবক্সে নক করবেন না, সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে কথা বলবেন। আর যারা চিকিৎসা নিতে চান তারা অনেক সময় আছে যে সালাম দিয়েই শেষ, আপনারা সরাসরি ফোন দিবেন, 5টা মিনিট কথা বলে ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে বিস্তারিত শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। যদি আপনার কাছে 5 মিনিট সময় না থাকে কথা বলার মতো, তাহলে আর চিকিৎসা কিভাবে নেবেন? এজন্য অনুরোধ থাকবে, আপনি ওষুধ নেন আর না নেন, আপনার জানার জন্য বোঝার জন্য হলেও ইনশাল্লাহ একটু কথা বলবেন, ভালো লাগবে। আর যারা আমাদের দীর্ঘদিন ফলোয়ার্স আছেন, এখন তো আমাদের আলহামদুলিল্লাহ সারা দেশে একটা গুডউইল বা সম্মান বা পরিচিত হয়েছে আপনাদের কারণে। আপনারা যারা আমাকে সাপোর্ট করেন সবাইকে মোবারকবাদ। সবাই ভালো থাকবেন, Hekimi Daowakhana-র সঙ্গেই থাকবেন, ভেষজের সঙ্গে থাকবেন। যে কোনো তথ্যের জন্য সরাসরি ফোন কল করবেন। ধন্যবাদ।